চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সভাপতি A B M Mohiuddin Chowdhury ও সাধারণ সম্পাদক আ জ ম নাসিরের বিরোধ বাড়ছেই। এতদিন দলের অভ্যন্তরে তা দেখা গেলেও এখন তার রূপ নিয়েছে প্রকাশ্যে। সাবেক মেয়র মহিউদ্দিনের মন্তব্যকে পাগলের প্রলাপ বলছেন বর্তমান মেয়র নাসির। আর কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে দুর্নীতিবাজদের হটানোর ঘোষণা দিয়েছেন মহিউদ্দিন।
চট্টগ্রামে মহিউদ্দিন চৌধুরী ও আজম নাসিরের বিরোধের জেরে বিভক্ত চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ। গত কয়েক বছরে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের মালিকানা, ছাত্রলীগ কর্মী সোহেল খুন, বিএমএ নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে তা আরও চরমে ওঠে। এই অবস্থায় বিরোধ নিরসনে গত পঁচিশ ডিসেম্বর চট্টগ্রামে গিয়ে দুই নেতাকে নিয়ে বৈঠকও করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কিন্তু সমস্যা মেটেনি। এতদিন ইশারা ইঙ্গিতে পরস্পর বিরোধী বক্তব্য দিলেও এখন প্রকাশ্যে সভা সমাবেশে বিরোধিতা চলছে। সম্প্রতি লালদিঘিতে মনোহরখালী থেকে ফিশারিঘাট স্থানান্তর চেষ্টার প্রতিবাদে এক সমাবেশে নাসিরকে খুনি, মাদক ব্যবসায়ী সম্বোধন করে সিটি কর্পোরেশন পরিচালনার অযোগ্য বলে মন্তব্য করেন মহিউদ্দিন।
ওনার রাজনীতি জীবনে উনি রাজনীতি তেমন করেন নাই, কমপক্ষে বারোটা ছাত্রলীগ ছেলে খুন খুন করেছে তার ইন্ধনে। ওগুলি মামলা তো হয়েছে হয়েছে হয়তো উনি ক্ষমতা আসেন বিদেশে মামলাগুলি তুলে ধরা হচ্ছে না।
এ ধরনের বক্তব্য উড়িয়ে দিয়ে আজম নাসির দাবি করেছেন, বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে অবৈধ ব্যবসা বন্ধ হওয়ায় মহিউদ্দিন চৌধুরী এ ধরনের আচরণ করছেন।
ওনাকে ভাগ দিলে যেই করুক ভাগ দিলে যায় সবগুলো, যেখানে চট্টগ্রাম শহরে যা অনিয়ম হচ্ছে অন্যায় হচ্ছে সবগুলো ভাগ পেলে এগুলো ফেরেস্তা হয়ে যায়। উনি সালাম সাহেবের ফাঁসি চেয়েছিলেন, এখন সালাম সাহেব এটা এখন অমৃত হয়ে গেছেন।
নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ যখন দল গোছাচ্ছে, তখন চট্টগ্রামে এই দুই নেতার পরস্পর বিরোধী অবস্থান অনেকটাই বিব্রত করছে তৃণমূলকে। সম্প্রতি চট্টগ্রাম বিমানবন্দর সড়কের নাজুক অবস্থা দেখে সিটি মেয়রের সমালোচনা করেন প্রধানমন্ত্রী। মহিউদ্দিন চৌধুরী নেত্রীর এই ক্ষোভের সুযোগ নিচ্ছেন বলেও দাবি অনেকের। Anupam Shil, Independent News, Chattogram.